আজকে আমরা জানব বাংলাদেশে যে টিভি চ্যানেলগুলো রয়েছে সেগুলোর অ্যাকচুয়ালি মালিক কারা এবং তারা কোন দলের অনুসারী। তো চলুন আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করি। নাম্বার এক, ইন্ডিপেন্ডেন্ট নিউজ। ইন্ডিপেন্ডেন্ট নিউজের মালিক হচ্ছেন সালমান এফ রহমান। তিনি বিশিষ্ট ব্যবসায়ী ও বাংলাদেশ আওয়ামী লীগের অনুসারী। একাত্তর টিভি। একাত্তর টিভির মালিক হচ্ছেন সাংবাদিক মোজাম্মেল হক বাবু। তিনি বিশিষ্ট ব্যবসায়ী ও বাংলাদেশ আওয়ামী লীগের অনুসারী এবং তিনি মেঘনা গ্রুপের মালিক। দেশ টিভি। দেশ টিভির মালিক হচ্ছেন সাবের হোসেন চৌধুরী। তিনি বাংলাদেশ আওয়ামী লীগের অনুসারী। সময় টিভি। সময় টিভির মালিক হচ্ছেন ফজলুর রহমান। তিনি বাংলাদেশ আওয়ামী লীগের অনুসারী। Channel twenty four. Channel twenty ফোরের মালিক হচ্ছেন এ কে আজাদ। তিনি বিশিষ্ট ব্যবসায়ী ও হামিম গ্রুপের মালিক। এনটিভি। এনটিভির মালিক হচ্ছেন মুসাদ্দেক আলী। তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অনুসারী। বিটিভি তথা বাংলাদেশ টেলিভিশন, এটি সরকার পরিচালিত একটি টিভি চ্যানেল। আর টিভি। আর টিভির মালিক হচ্ছেন মোর্শেদ ইসলাম। তিনি বেঙ্গল গ্রুপের মালিক এবং বিশিষ্ট ব্যবসায়ী। যমুনা টিভি। যমুনা টিভির মালিক হচ্ছেন সালমা ইসলাম। তিনি যমুনা গ্রুপের মালিক এবং জাতীয় পার্টির অনুসারী। দীপ্ত টিভি। দীপ্ত টিভির মালিক হচ্ছেন কাজী জাহিদুল হাসান। তিনি বিশিষ্ট ব্যবসায়ী। বৈশাখী টিভি। বৈশাখী টিভির মালিক হচ্ছেন মঞ্জুরুল হাসান বুলবুল। জি টিভি বা গাজী টিভি। গাজী টিভির মালিক হচ্ছেন গোলাম দস্তগীর। তিনি বাংলাদেশ আওয়ামী লীগের অনুসারী। বাংলা ভিশন। বাংলা ভিশনের মালিক হচ্ছেন সাদেক হোসেন খোকা। তিনি বাংলাদেশ বিএনপির অনুসারী। মোহনা টিভি। মোহনা টিভির মালিক হচ্ছেন কামাল মজুমদার। তিনি বাংলাদেশ আওয়ামী লীগের অনুসারী। এস এ টিভি। এস এ টিভির মালিক হচ্ছেন সালাউদ্দিন। তিনি বিশিষ্ট ব্যবসায়ী এবং এসি পরিবহন গ্রুপের মালিক। চ্যানেল নাইন। চ্যানেল নাইনের মালিক হচ্ছেন এনায়েতুর রহমান বাপ্পি। তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অনুসারী। একুশে টিভি। একুশে টিভির মালিক হচ্ছেন সাইফুল আলম মাসুদ। তিনি এস আলম গ্রুপের মালিক এবং বাংলাদেশ আওয়ামী লীগের অনুসারী। মাছরাঙা টিভি। মাছরাঙা টিভির মালিক হচ্ছেন অঞ্চল চৌধুরী। তিনি বাংলাদেশ স্কোয়ার গ্রুপের মালিক এবং বাংলাদেশ আওয়ামী লীগের অনুসারী। মাই টিভি। মাই টিভির মালিক হচ্ছেন নাসির উদ্দিন সাথী। তিনি বাংলাদেশের জনপ্রিয় ইউটিউবার তৌহিদ আফ্রিদির বাবা এবং তিনি একজন আওয়ামী লীগের অনুসারী। প্রিয় দর্শক, এই ছিল আমাদের ভিডিও। আপনাদের কোনো প্রশ্ন থাকলে, কিছু জানার থাকলে অথবা কোনো চ্যানেলের নাম বাদ থাকলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমরা পরবর্তীতে চেষ্টা করব সেই বিষয়ে সেই আপনাদের কথা মতো ভিডিও নিয়ে আসার। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।